প্রিয় শিক্ষার্থীরা, বিচ্ছিন্ন গণিত এর বিন্যস্ততা হতে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রমাণ করো যে ডিএন সমান minus one whole to the power n mod n। এটা প্রমাণ করার জন্য আমরা জানি যে ডিএন সমান ডিএন ডিএন সমান summation r equal zero to n minus one whole to the power r factorial n by factorial r। এটা সমান দেখো আর এর মান একবার বসাতে হবে জিরো, আর এর মান যদি জিরো বসাও তাহলে নিচে হবে জিরো ফ্যাক্টোরিয়াল, জিরো ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু one, zero factorial one, n ঠিক এন যা আছে তাই থাকবে, আর এর মান একবার এখানে আছে কত ওয়ান, জিরো, মাইনাস ওয়ানের পাওয়ার যদি জিরো বসাও, মাইনাস ওয়ানের পাওয়ার জিরো, তাহলে কত হবে বলো তো ওয়ান। যদি মাইনাস ওয়ানের পাওয়ার মাইনাস ওয়ানের পাওয়ার জিরো বসাইলে হচ্ছে ওয়ান, আর ওয়ান বসাইলে হচ্ছে মাইনাস ওয়ান, টু বসাইলে ওয়ান, অর্থাৎ একটা পজিটিভ আরেকটা নেগেটিভ। আবার যদি মাইনাস ওয়ানের পাওয়ার থ্রি বসাও, থ্রি থ্রি বসাইলে হবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের পাওয়ার যদি ফোর বসাও তাহলে হচ্ছে কত বলতো ওয়ান। এটা অর্থাৎ positive negative positive negative positive এভাবে যাচ্ছে আর কি। এন ফ্যাক্টোরিয়াল ঠিক থাকবে, এন ফ্যাক্টোরিয়াল জিরো ফ্যাক্টোরিয়াল, আর এর পরিবর্তে জিরো, জিরো আর এর পরিবর্তে বসাতে হবে কত, আর এর পরিবর্তে এক দুই তিন চার পাঁচ এইভাবে এন মাইনাস ওয়ান এন এই পর্যন্ত বসাতে হবে। তাহলে এন ফ্যাক্টোরিয়াল এখানে হচ্ছে কত ওয়ান, তারপরে কত টু বসালে two factorial, three factorial, n minus one factorial n, আর উপরে এন ফ্যাক্টোরিয়াল ঠিক থাকবে। এখানে এখানে লক্ষ্য করো একটা প্রথমটা হচ্ছে পজিটিভ, তারপরটা ওয়ান বসানোর কারণে হচ্ছে নেগেটিভ, টু বসানোর কারণে আর এর পরিবর্তে টু বসানোর কারণে হচ্ছে পজিটিভ, আবার ওয়ান থ্রি বসানোর কারণে হচ্ছে নেগেটিভ, এভাবে যেয়ে থাকবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি জিরো ফ্যাক্টোরিয়াল মানে কত ওয়ান, নিচে যদি ওয়ান বসাই তাহলে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে one, n factorial, two factorial, আর সব ঠিক আছে। আর এটা এটা কাটা, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান। এখন পার্টটা যদি আমরা দেখি, দেখো এটা এটা কাটা, তাহলে হচ্ছে হচ্ছে কত এন ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে one two n factorial one two three, এখানে আছে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, তার মানে one two three n minus one এই পর্যন্ত। আশা করি বুঝতে পারছো। পরটা দেখো এখানে হুম এটা কিভাবে এলো, দেখো এন ফ্যাক্টোরিয়াল মানে কত, এন ফ্যাক্টোরিয়াল হচ্ছে one two three four five যেতে যেতে এন মাইনাস ওয়ান, তারপর হচ্ছে কত বলতো এন শুধু এন, এইভাবে আর কি। তাহলে এটাকে যদি তুমি এটাকে যদি তুমি ওয়ান টু দ্বারা ভাগ করো তাহলে এখানে হচ্ছে কত বলতো ওয়ান টু, এটা ওয়ান টু ওয়ান টু কাটা, এখানে থ্রি থাকবে, তাহলে ওয়ান টু ওয়ান টু কাটা থাকলো কত বলতো three four n minus one n, অর্থাৎ থ্রি ফোর এবার যদি যেতে কত n into n minus one. আর যদি থ্রি কাটো, এখানে যদি তিন থাকতো তাহলে তিন পর্যন্ত কাটা যেত, তাহলে কত four, four n minus one dot dot কত বলতো এন মাইনাস ওয়ান এন। এখানে আর যদি তুমি এটা কেটে দাও অর্থাৎ এন ফ্যাক্টোরিয়াল, এন ফ্যাক্টোরিয়াল হচ্ছে কত এখানে এন ফ্যাক্টোরিয়াল হচ্ছে এন এন মাইনাস ওয়ান, তারপর আছে কত ফোর থ্রি টু ওয়ান, এভাবে আস্তে আস্তে কমতে থাকবে। আর নিচে হচ্ছে n minus one, n minus one factorial হচ্ছে এন মাইনাস ওয়ান, আস্তে আস্তে কমতে কমতে আবার কত হয় ফোর থ্রি টু ওয়ান। আচ্ছা এখানে এন মাইনাস ওয়ান পর্যন্ত কাটা যাবে, এখানে শুধু এন থাকবে, শুধু এন, এখানে দেখো শুধু এন আছে। এখন এটাকে যদি আমরা বা পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে ডান পাশ থেকে বা পাশে নিয়ে যাই তাহলে এটা সামনে একটা মাইনাস চিহ্ন হবে, এই যে মাইনাস, বাকি তো হলে থাকলো কত এইটুকু থেকে গেল, দেখো এইটুকু থেকে গেছে। একবার প্রত্যেকটা থেকে যদি এন কমন নেই তাহলে এখান থেকে এন কমন নিলাম থাকবে কত বলতো n minus one into dot dot কত বলতো থ্রি, এন কমন, এন যদি কমন নিয়ে যাই তাহলে থাকবে n minus one dot dot কত বলতো ফোর প্লাস, হ্যাঁ এভাবে থাকলো ডট ডট কত ফোর প্লাস ডট ডট কত minus one whole to the power n minus one, কারণ এন আমরা নিয়ে নিছি। তাহলে এবার দেখো প্রত্যেকটা এটা এরা প্রত্যেকেই এন এর গুণিতক, এই পুরো এইটা সহ, যেমন পাঁচ গুণন বিশ তার মানে এটা কিন্তু একশো, তার মানে একশোটা হচ্ছে পাঁচের গুণিতক। এরকম যদি চার গুণন থাকে পনেরো তাহলে হচ্ছে সিক্সটি, অর্থাৎ সিক্সটি হচ্ছে চারের গুণিতক। ডান পক্ষের দেখো ডান পক্ষের ডান পক্ষের এন এর গুণিতক, ডান পক্ষের যে ডান পক্ষ এই পুরোটা এই এটা সহ এন এর গুণিতক, সুতরাং এটা এন দ্বারা বিভাজ্য, D n minus one whole to power কত minus one whole to power n, n দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি যদি কোনো কিছু বিভাজ্য হয়, যেমন এখানে বিশ বিয়োগ ধরলাম দুই, এটা বিশ মাইনাস টু অর্থাৎ কত আঠারো, আঠারোটা হচ্ছে ছয় দ্বারা বিভাজ্য, এটাকে ছয় দ্বারা, তাহলে আমরা লিখতে পারি আঠারো কনগ্রুয়েন্স কত বলতো জিরো মোট সিক্স, অর্থাৎ আঠারো পরিবর্তে লেখা যায় বিশ মাইনাস টু, বিশ minus two congruence zero mod কত বলতো সিক্স। তাহলে যেহেতু এন দ্বারা বিভাজ্য তাহলে এটা সমান কনগ্রুয়েন্স কত জিরো মোট এন। আশা করি বুঝতে পারছো। অতএব ডিএন একেবারে যদি মাইনাস ওয়ান এটা যদি ডান বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই minus one whole to power n, তাহলে এটা পজিটিভ চিহ্ন প্লাস চিহ্ন হবে, minus one whole to power n mod n. আশা করি এটার মধ্যে এই অঙ্কের মধ্যে কোনো প্রবলেম নাই। পরবর্তী অঙ্ক দেখি আমরা।